আজকে আমরা কথা বলবো মানসিক রোগ নিয়ে আমাদের অনেকের মধ্যে যে ভুল ধারণা বা মিসকনসেপশন রয়েছে সে বিষয়। মানসিক রোগ নিয়ে বেশ কিছু জায়গায় আমাদের ভুল কনসেপশন আমরা দেখে থাকি। একটা হলো প্রথমত মানসিক রোগ কি সে বিষয়ে আমাদের এক ধরনের আমাদের অনেক ক্ষেত্রে আমাদের বলবো জানা নেই। আর দ্বিতীয়ত হলো মানসিক রোগের প্যাটার্নটা কি, ধরনটা কিরকম, মানসিক রোগ কেন হয়, এবং সবচেয়ে যেটা সবচেয়ে আমরা বেশি ফেস করে থাকি যে মানসিক রোগের চিকিৎসা নিয়েও আমাদের মধ্যে শুধুমাত্র যে সাধারণ জনগণ তা না, আমাদের চিকিৎসকের মধ্যেও কিন্তু মানসিক রোগের চিকিৎসা নিয়ে এক ধরনের ভ্রান্ত ধারণা প্রচলিত রয়েছে। অনেক ক্ষেত্রে আমরা মনে করে থাকি মানসিক রোগ বোধহয় একটা অস্বাভাবিক অবস্থায়, সাংঘাতিক রকমের অ্যাগ্রেসিভ হবে, খুব ভায়োলেন্ট হবে, অন্যের খুব ক্ষতি করার প্রবণতা থাকবে। আসলে যেটা হয় যে যে মানসিক যে রোগগুলা তার মূল কারণ কিন্তু আমাদের মানসিক প্রক্রিয়া যখন ব্যাহত হয়। এই মানসিক প্রক্রিয়া বলতে আমরা কিন্তু বুঝি যে আমাদের আবেগ, আমাদের চিন্তা, আমাদের মেমোরি সিস্টেম, আমাদের মনে রাখার ক্ষমতা, আমাদের মানে নানা পদ্ধতি, আমাদের আবেগীয় যে বহিঃপ্রকাশ বা আবেগীয় যে আমাদের প্রক্রিয়া, সবকিছুই হলো কিন্তু আমাদের মানসিক প্রক্রিয়ার একটা অংশ। এবং এই সকল প্রক্রিয়া, এই মেন্টাল প্রসেসের মূল উৎস কিন্তু আমাদের ব্রেন, অর্থাৎ হলো আমাদের মনের প্রক্রিয়াটা কিন্তু আসলে এক ধরনের ব্রেন ফাংশন। কাজে আমাদের এই ব্রেনের বিশেষ কিছু প্লেস, বিশেষ কিছু জায়গার কার্যক্রম যখন হলো ব্যাহত হয় তখন আমাদের মেন্টাল প্রসেসটা আসলে এফেক্টেড হয় এবং যার কারণে আমাদের নানা রকমের আমাদের ব্যবহারিক নানা রকমের ম্যানিফেস্টেশনটা আমরা দেখে থাকি। কাজেই আমাদের মানসিক সমস্যাটা আমরা যেটা মনে করে থাকি যে এটা আসলে বোধহয় এক ধরনের একটা বায়বীয় কন্ডিশন, আসলে তা না, এটা আমাদের ব্রেনেরই একটা অবস্থা এবং ব্রেনের কার্যকলাপ যখন কোনো কারণে ব্যাহত হয় তখনই কিন্তু আমাদের মানসিক রোগ আমাদের অনেক ক্ষেত্রে হয়ে থাকে। আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু আমরা মনে করে থাকি যে মানসিক প্রক্রিয়া, মানসিক সমস্যা মানেই বোধহয় একটা খুব অস্বাভাবিক একটা অবস্থা বা দেখলেই তাদেরকে বোঝা যায়, যেটা বললাম যে খুবই হয়তো ভায়োলেন্ট থাকবে, অ্যাগ্রেসিভ থাকবে। আসলে ব্যাপারটা তা না। মূলত মানসিক রোগ কিন্তু আমরা যদি আমরা ধরে থাকি যে আমাদের সাধারণত দুভাগে আমরা যদি ব্রডলি আমরা ক্লাসিফাই করি, একটি হলো মৃদু মানসিক রোগ আর একটা হলো খুব জটিল মানসিক রোগ। মৃদু মানসিক রোগ যেটা, সেটাই কিন্তু আমাদের হলো বেশিরভাগ মানুষ এই মৃদু মানসিক রোগে ভুগে থাকে, অর্থাৎ হলো বেশিরভাগ মানুষ আমার আপনার মতন। যেমন আমি হয়তো আপনার সাথে স্বাভাবিকভাবে কথা বলছি, বাইরে থেকে হয়তো দেখতে বোঝা যাচ্ছে না, কিন্তু হতে পারে আমার কোনো না কোনো হয়তো মাইল্ড ডিপ্রেশন রয়েছে, অথবা আমার হতে পারে কোনো অ্যাংজাইটি রয়েছে, আমাদের সূচিব্যয়তা রয়েছে, এরকম। অর্থাৎ হলো আমি শারীরিকভাবে যেমন আমি বাই অ্যাপারেন্টলি আমি সুস্থ, ঠিক মতনই আমি কাজ করছি, আমার শারীরিক যেমন নানা রকমের রোগ থাকতে পারে, আমার ডায়াবেটিস থাকতে পারে, আমার অ্যাজমা থাকতে পারে, আমাদের আর্থ্রাইটিস থাকতে পারে, আমার নানা কিছু থাকতে পারে, ঠিক তেমনি আমাদের কিন্তু মানসিকও নানা রকমের কোনো প্রবলেম টু সাম এক্সটেন্ট আমাদের থাকতে পারে, যেটা দিয়ে আমরা কিন্তু খুব স্বাভাবিকভাবে আমাদের জীবন প্রক্রিয়া চালাতে আমরা পারি। তো সেক্ষেত্রে আমাদের দেখা যায় যে আমাদের প্রায় জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট এবং ডব্লিউএইচও যে সার্ভে করেছে, খুব রিসেন্ট সার্ভে সতেরো আঠারো সালে এটা প্রকাশিত, এটাতে দেখা গেছে যে আঠারো পার্সেন্ট ব্যক্তি কোনো না কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি মানসিক রোগে আক্রান্ত এবং এই আঠারো পার্সেন্টের কিন্তু মাত্র এক দুই পার্সেন্ট হলো জটিল মানসিক রোগ, অর্থাৎ যাদের দেখলেই তার এক ধরনের অস্বাভাবিকতা আছে মনে হয়। আর যে বাকি আমাদের বেশিরভাগ যে প্রপোর্শনটা সেটা কিন্তু ঠিক স্বাভাবিক ফাংশনিং এর মধ্যে তারা থাকতে পারে এবং এরা বেশিরভাগ ক্ষেত্রে হলো খুব মৃদু মানসিক রোগ। এই মৃদু মানসিক রোগগুলোর মধ্যে বেশিরভাগ রয়েছে উদ্বেগজনিত রোগ, বিষণ্ণতা রোগ, না কারো সূচিব্যয়তা থাকতে পারে, সেক্সুয়াল ডিসফাংশন একটা মানসিক সমস্যা থাকতে পারে, তার মাদকাসক্ত থাকতে পারে, তার ইন্টারনেট অ্যাডিকশন বা নানা রকমের আসক্তজনিত রোগ থাকতে পারে, আর নানা রকমের তার সোমাটিক সিমটম ডিসঅর্ডার থাকতে পারে, সামাজিক ভীতির রোগ থাকতে পারে। এরকম হলো কিন্তু অনেক ধরনেরই কিন্তু মৃদু মানসিক রোগে কেউ আক্রান্ত তার থাকতে পারে। কাজে আমাদের এই যে মৃদু মানসিক রোগ, এদের কিন্তু বাইরে থেকে দেখলে অতটা বোঝা যায় না, কারণ এই মৃদু মানসিক রোগে যারা আক্রান্ত তাদের স্বাভাবিক যে ফাংশনিং সেটা কিন্তু অতখানি আপনার ইম্পেয়ার্ড আমাদের হয় না। স্বাভাবিক ফাংশনিং বলতে বোঝাচ্ছি আমাদের দৈনন্দিন জীবনের যে কার্যকলাপ, আমাদের নিজেদের প্রতি যত্ন, আমাদের পারস্পরিক সম্পর্ক, আমাদের যে ওভারঅল যে আমাদের পারফরমেন্স, আমাদের যে পেশাগত যে দায়িত্ব, সেটা আমাদের হয়তো টু সাম এক্সটেন্ট এফেক্টেড হয় ঠিকই, কিন্তু ওভারঅল একেবারে আমি করতেই পারছি না, কাজ করতেই পারছি না, বা আমি একেবারেই হলো আমার নিজের যত্ন নিতেই পারছি না, অতখানি কিন্তু ব্যাপারটা হয় না। পরে যেটা আমরা বলি হলো মানসিক রোগের কারণ। হ্যাঁ, কারণ ক্ষেত্রেও কিন্তু আমাদের একটা মিসকনসেপশন থাকে যে এটা বোধহয় কোনো জিন ভূতের আছরের জন্য হয়েছে, অথবা এটা বোধহয় কোনো সামাজিক চাপের কারণে হয়েছে, অথবা এনভায়রনমেন্টাল এই একটা কোনো ফ্যাক্টরের কারণে আমরা আমরা মনে করে থাকি। প্রথমত আমি যেটা বললাম যে মানসিক রোগ যেহেতু এক ধরনের একটা আমাদের ব্রেইন ফাংশন, এটা ঠিক আপনার জিন ভূত বা এটা যে আমাদের এক ধরনের কুসংস্কার, এটার সাথে একেবারেই হলো সম্পর্কিত নয়। তবে সামাজিক চাপ বা আমাদের মনে করি যে নানা রকমের এনভায়রনমেন্টাল যে নানা রকমের ফ্যাক্টর, এটা টু সাম এক্সটেন্ট আমাদের মানসিক প্রক্রিয়াকে ব্যাহত করে। কিন্তু সাধারণত কোনো পার্সন কোনো মানসিক রোগে আক্রান্ত হবে কিনা এটা মূলত তিনটা বিষয়ের প্রতি নির্ধারিত হয়। একটা হলো তার জৈবিক বৈশিষ্ট্য, অর্থাৎ জেনেটিকভাবে আগে থেকেই সে ভালনারেবল কিনা। কেউ ব্যক্তি যদি একটু জেনেটিকভাবে খুব অ্যাংজাইটি প্রোন থাকে, অর্থাৎ তার স্বাভাবিকের তুলনায় উদ্বেগটা অনেক বেশি, দেখা যাবে যে কোনো চাপে যেহেতু আমাদের প্রত্যেকের অনেকের উদ্বেগ হয়, আর সেক্ষেত্রে তার উদ্বেগের মাত্রাটা হয়তো টু সাম এক্সটেন্ট বেশি হবে। এবং এই বায়োলজিক্যাল ফ্যাক্টরের সাথে তার সাইকোলজিক্যাল মেকআপ, অর্থাৎ তার যে মানসিক যে গঠন প্রকৃতি, তার যে কোনো কিছুকে কোপ আপ করার যে ক্ষমতা, অর্থাৎ কোনো কিছু হ্যান্ডেল করার ক্ষমতা, সমস্যা মোকাবেলা করার ক্ষমতা, একটা বিষয়কে দেখার পারসিভ করার যে স্বাভাবিক যে তার দক্ষতা থাকে, সেটার সাথে রিলেটেড, এবং হলো আমার অবশ্যই হলো এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। এবং কোনো কোনো রোগে দেখা যায় যে এই এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলো, অর্থাৎ হলো যে আমার সামাজিক অবস্থা, চারপার্শ্বিক অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা বা আমাদের কোনো সম্পর্কজনিত অবস্থা, এটা অতখানি রোল প্লে করে না। আমাদের মেইন হলো আমার বায়োলজিক্যাল ফ্যাক্টরটা মেইন রোল প্লে করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমার জেনেটিক ফ্যাক্টরটার রোলটা অতখানি বেশি না, কিন্তু আমার আশেপাশের পারিপার্শ্বিক অবস্থাটা এতখানি প্রকট, এখন এতখানি ডমিনেন্ট হচ্ছে বা এটা এতখানি হলো এত সিগনিফিক্যান্ট যে সেটা আমার স্বাভাবিক যে মানসিক অবস্থাটাকে সেটাকে আমাদের বিপর্যস্ত করছে। কাজেই আমাদের যে কোনো ধরনের কারণ যেটা, সেটা হলো আমাদের এই বায়োলজিক্যাল ফ্যাক্টর, আমাদের মেন্টাল বা সাইকোলজিক্যাল ফ্যাক্টর, অর্থাৎ হলো আমাদের মানসিক গঠন প্রকৃতি, এবং হলো আমার এনভায়রনমেন্টাল বা আমাদের সামাজিক যে চারপাশের পরিস্থিতি, এই জটিল মিথস্ক্রিয়ায় কোনো ব্যক্তি মানসিক রোগ হবে কিনা সেটা কিন্তু ডিটারমিন করে। কাজে মানসিক রোগের কারণ যে একদম বায়বীয় কোনো কিছু বোঝা যাচ্ছে না, বা আমার একটা দুটা একটা স্ট্রেসার আমার ঘটেছে সেটাই যে একদম কারণ তা তো তা যেমন না, আর তেমনি হলো এটা একেবারে হলো অন্য কিছুর সাথে যে আমরা রিলেটেড করে থাকি তা কিন্তু না। আর দ্বিতীয়ত যদি আমরা ধরে থাকি যে আমাদের ট্রিটমেন্ট ট্রিটমেন্ট নিয়ে আমি বলবো হলো সবারই এক ধরনের খুব ভীতি রয়েছে। এই রিলেটেড যে ওষুধ দেওয়া হয় সে ওষুধগুলা সম্পর্কে একটা মিসকনসেপশন থাকে যে ওষুধ নিয়ে আমরা মনে করি যে একবার যদি আমাদের এই মানসিক রোগের ওষুধ ধরি এটা বোধহয় সারা জীবনেই খেতে হবে, অর্থাৎ হলো মানসিক রোগ ওষুধ একটা এক ধরনের নির্ভরতা তৈরি করে এবং অনেকে মনে করে এটা বোধহয় এক ধরনের আসক্তিও তৈরি করে, অর্থাৎ হলো একবার আমরা যদি খেয়ে থাকি এটা বোধহয় আমি ছাড়তে পারবো না, মানসিক রোগের ওষুধ ছাড়া বোধহয় আর কখনোই আমরা ভালো হতে পারবো না। আহ সেক্ষেত্রে আমরা বলে যাই বলতে চাই যে আমাদের কিন্তু মানসিক রোগ যেটা বললাম কিছু রোগ আসলে হলো ক্রনিক, যেমন হলো স্কিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার, যদি এটা এপিসোডিক, কিন্তু যেমন আমরা যদি সিজোফ্রেনিয়া রোগ আমরা বলে থাকি এটা সাধারণত সারা জীবনের রোগ, কিন্তু এই সিজোফ্রেনিয়া কিন্তু মাত্র আমাদের ওভারঅল যে প্রিভ্যালেন্সে মাত্র ওয়ান টু ওয়ান পার্সেন্ট চেতেও কম। তো আমাদের যেটা বেশিরভাগ যেটা মানসিক রোগে আমরা ভুগে থাকি, বিশেষ করে অ্যাংজাইটি, ডিপ্রেশন, আর এই রোগগুলা কিন্তু হলো আপনার ঠিক দীর্ঘমেয়াদী সারা জীবন থাকবে ব্যাপারটা তা না। এক্ষেত্রে আমাদের যদি ট্রিটমেন্টের আওতায় আসে হায়েস্ট হয়তো বা ছয় মাস এক বছরের মধ্যেই কিন্তু ব্যক্তি আমাদের ওষুধ ছাড়াই সে স্বাভাবিক অবস্থাতে ফেরত আসে। অনেক ক্ষেত্রে কিন্তু ছয় মাসের মধ্যেই তার ওষুধ খাওয়ার প্রয়োজনটা লাগছে বা আরো হয়তো কম লাগছে। এই ট্রিটমেন্টের ক্ষেত্রে সবসময় যে আমরা ওষুধ দিয়ে যে ট্রিটমেন্ট করি তা না, যেটা আমরা বলছিলাম যে কারণটা কিন্তু হলো তিনটি, হ্যাঁ, আমার জেনেটিক বায়োলজিক্যাল কারণ অর্থাৎ জৈবিক বৈশিষ্ট্য, তার সাইকোলজিক্যাল এবং হলো তার এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। কাজে আমরা যখন ট্রিটমেন্ট করি আমরা এই তিনটাকে কিন্তু অনেক ক্ষেত্রে ফোকাস করি আমরা করে থাকি। কাজে ওষুধের পাশাপাশি কিন্তু আমাদের ওষুধ ছাড়া যে কাউন্সিলিং যেটা আমরা অনেক ক্ষেত্রে বলি বা সাইকোথেরাপি যেটা আরো অ্যাপ্রোপ্রিয়েট টার্ম, আর সেটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট রোল প্লে করে, যেখানে কিন্তু ওষুধের কোনো ভূমিকা নেই। ওষুধ সম্পর্কে আমাদের আর একটা একটা ধারণা রয়েছে যে এই ওষুধগুলো আমরা যদি খাই তাহলে বোধহয় একটা ভীষণ রকমের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আমাদের অনেকদিন খাওয়ার জন্য আমাদের শারীরিক যে নানা রকমের ড্যামেজ আমাদের তৈরি হবে, অর্থাৎ হলো আমাদের লিভার, কিডনি, আমাদের হার্ট এগুলা বোধহয় খুব ক্ষতিগ্রস্ত হবে। আসলে যেটা বলবো হলো আমাদের যে বেশিরভাগ ক্ষেত্রে যে আমাদের যে মানসিক রোগের আমাদের ওষুধগুলা দেওয়া হয় এগুলা কিন্তু খুবই সেফ এবং যদিও ওষুধগুলো প্রথম দিকে খেলে অর্থাৎ প্রথম একদিন দুই দিন এটা অনেক ক্ষেত্রে খারাপ লাগে এবং পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য অনেক ক্ষেত্রে হয়ে থাকে, একটু দুর্বল লাগতে পারে, একটু গ্যাস গ্যাস লাগতে পারে, একটু হলো হয়তো বা খুব কমন যেটা দুর্বলতা আসলে ফিল ফিল করে, এটা কিন্তু খুবই সাময়িক সময়ের জন্য। দেখা যায় যে এটা খাওয়ার সাথে আস্তে আস্তে করে আমাদের এটা কিন্তু টলারেন্স ডেভেলপ করে যায়, অর্থাৎ বডির সাথে এটা কিন্তু অ্যাডজাস্ট আমাদের করে ফেলে। প্রথম দিকে আপনার খাওয়ার সাথে সাথে মানে কিছু সংখ্যক মানুষের যে এই প্রবলেমটা আপনারা ফেস করছেন, এটা কিন্তু কিছুদিনের পরে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই ওষুধগুলা একদম হলো কোনো রকমেরই কোনো আপনি ফিল বেশিরভাগ ক্ষেত্রে আমাদের করা হয় না। এবং অনেক ক্ষেত্রে যেটা বললাম যে খাবার পরপরই যে আমাদের ফিল করবে সেটা কিন্তু নাও করতে পারে। হ্যাঁ, এটা পার্সন টু পার্সন আসলে অনেক ক্ষেত্রে এটা তার বডির মেকআপটা কিরকম, হ্যাঁ, তার এটার সাথে, এবং অনেক ক্ষেত্রে আমি ওষুধটাকে আমরা কিভাবে পারসিভ করছি সেটার সাথে অনেক ক্ষেত্রে রিলেটেড। প্রথম যে জিনিসটা আমরা বলতে চাচ্ছি যে এই ওষুধ খেলে কিন্তু আপনার বড় ধরনের কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়টা নেই, এবং যে ক্ষেত্রে বিশেষ করে যদি অ্যান্টিসাইকোটিক যে মেডিকেশনগুলো সেটার কিছুটা আমাদের সাইড এফেক্টের প্রোফাইলটা একটু অনেক সময় একটু বেশি থাকে, সেক্ষেত্রে আমাদের এক ধরনের মনিটরিং ব্যবস্থা রয়েছে, সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার ক্ষেত্রে ব্যবস্থা রয়েছে। অ্যাকচুয়ালি একটা সাইকিয়াট্রিস্ট যখন আপনাকে ওষুধ দেবে সে কিন্তু কস্ট বেনিফিট রেশিও হিসাব করে দিবে। অর্থাৎ আপনি একটা ডিপ্রেশনে ভুগছেন বা আপনি একটা অ্যাংজাইটিতে ভুগছেন, আপনাকে কিন্তু এমন কোনো ওষুধ সে দিবে না যেটাতে আপনার আবার আসক্ত আসক্তি তৈরি করবে, হ্যাঁ, যেটা আপনাকে আরেকটা ঝামেলায় ফেলিয়ে দেবে। কাজে এই কস্ট বেনিফিট রেশিওটা শিফার করে সে এমন কোনো ওষুধই সিলেক্ট করবে, তার প্রথম কিন্তু কনসিডারেশন থাকে এই ওষুধ যাতে আপনাকে কোনো অবস্থাতে ক্ষতি না করে, এটাই কিন্তু ফার্স্ট প্রেফারেন্স থাকে। কাজে সেটার জন্য কিন্তু অনেক সময় আমরা বেস লাইন কিছু ইনভেস্টিগেশন করি, আমরা আরও কিছু আমরা ডেটা নেই, যার ক্ষেত্রে এই টোটাল অ্যাসেসমেন্টের মাধ্যমে কিন্তু আমরা ডিটারমিন করি যে আপনার আসলে কোন ওষুধটা আপনার জন্য আপনার জন্য সেফ। কাজে আপনার সেফটিটা কিন্তু আমাদের প্রাইম কনসার্ন। কাজে আমি বলবো আপনার সাইকিয়াট্রিস্ট বা যে মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে আপনি যাচ্ছেন তার প্রতি আপনারা আস্থা রাখুন, এবং ডেফিনেটলি আপনাকে এমন কোনো ওষুধের জন্য আপনার আপনার উদ্বেগ, আপনি কোনো চাপের মধ্যে পড়ছেন, এটার জন্য কিন্তু এমন কোনো ওষুধ দিবে না যেটা আপনাকে একটা লং টার্ম ঝামেলার মধ্যে সে ফেলে দিবে, বরং হলো এটা আসলে আস্তে আস্তে করে আপনাকে কিভাবে কমিয়ে দিবে। এবং ভালো সাইকিয়াট্রিস্ট কিন্তু সে যে আপনার সারা সারা জীবন ওষুধের মধ্যে নির্ভরতা করবে না, যে কিন্তু আস্তে আস্তে ওষুধের পাশাপাশি অন্যান্য যে উপদেশগুলো যখন আপনারা অ্যাকচুয়ালি আপনারা অ্যাকোমোডেট করবেন তখন কিন্তু আস্তে আস্তে ওষুধের প্রয়োজনীয়তা আমাদের আমাদের কমে যাবে, এবং দেখা যাবে যে ওই ওই বিহেভিয়ারটা যখন আপনারা অ্যাডপ্ট করবেন তখন কিন্তু এটাতে আপনারা নিজেরাই এই জিনিসটাকে নিজেকে আপনার হ্যান্ডেল করতে পারবেন। কাজে আমাদের ওষুধগুলো যে এক ধরনের বিশেষ ধরনের সাইড এফেক্ট রয়েছে ব্যাপারটা তা না, এবং যেহেতু এই বিশেষগুলো বেশিরভাগ রোগী কিন্তু হলো লং টার্ম না, বেশিরভাগ মানসিক রোগের কিন্তু আমার অনেক দিন দীর্ঘমেয়াদী না, এটা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে খেলেই কিন্তু কিন্তু আপনার রেগুলার ফলো আপে হতে পারে। যেটা আসলে সমস্যা হয় অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ওষুধগুলো, যেমন একটা প্যানিক ডিসঅর্ডার বা আমাদের একটা সোশ্যাল অ্যাংজাইটি, আমরা যখন আমরা কোনো মেডিকেশন দেই, এই ওষুধগুলো দেখা যাচ্ছে যে এক দেড় মাসের মধ্যেই কিন্তু পেশেন্ট সম্পূর্ণ হলো উপসর্গবিহীন হয়ে যায়। হ্যাঁ, বা একটা ওসিডি রোগী, সে যারা সূচিব্যাধিতে ভুগছে, সে হয়তো দুই আড়াই মাসের মধ্যেই তার সিমটমটা পুরো তার ঠিক হয়ে যাচ্ছে। অর্থাৎ আগে যে সে বাথরুমে ঘন্টার পর ঘন্টা গোসলের টাইম লাগাতো, সেটা হয়তো বা সে পাঁচ মিনিটে গোসল করে আসতে পারছে। আগে যে সারাক্ষণ তার বুকটা ধরফর করতো, সারাক্ষণই তার এক ধরনের শারীরিক নানা রকমের সে কষ্টের মধ্যে সে থাকতো, সারাক্ষণই তার হয়তো বুকে চাপ, পেটে চাপ, এগুলো কিছুই হয়তো খেতে পারছে না। আমাদের মেডিকেশনগুলো স্টার্ট করার পর এক দেড় মাসের মধ্যেই হয়তো বা সে কমপ্লিটলি সিমটমটা রিজলভ হয়ে যাচ্ছে। যেটা ভুল করে, যখন সিমটমটা রিজলভ করে ফেলে আমাদের কোনো পরামর্শ ছাড়া ওষুধটা ঠাস করে আমাদের বন্ধ করে দেয়। তা অ্যাকচুয়ালি এই ওষুধগুলা কিন্তু বন্ধ করার নিয়ম আছে, এবং অনেক ক্ষেত্রে এই ওষুধগুলা কতদিন পরে বন্ধ হবে এটা কিন্তু সাইকিয়াট্রিস্ট নির্ধারণ করবে। কাজে আপনার উপসর্গবিহীন হয়ে যাওয়া মানেই হলো কিন্তু আপনার রোগটা থেকে আপনি মুক্ত হলেন না। রোগটা মুক্ত হওয়ার জন্য আপনার কতদিন ওষুধটা লাগবে এটা কিন্তু ঠিক আপনি নির্ধারণ করতে পারবেন না। কাজে আপনি যখন প্রিম্যাচুরলি ওষুধটা অফ করে দিবেন তখন কিন্তু কিছু ডিসকন্টিনিউশন সিমটম হবে, অর্থাৎ আপনার দেখা যাবে যে বেশ খারাপ লাগছে, যেটা আপনার তখন মনে হয় আমি বোধহয় ডিপেন্ডেন্ট হয়ে গেছি। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি বন্ধ করার পরে আপনি জাস্ট অল্প কিছুদিনের মধ্যে যেহেতু আবার রিল্যাক্স করছেন, আপনার মনে হচ্ছে যে আমি তো আসলে ডিপেন্ড, এটাতে আমি নির্ভরশীল হয়ে গেছি বলে, আসক্ত হয়ে গেছি বলে আমি বন্ধ করার পরপরই বোধহয় আমার খেতে হচ্ছে, কাজে আমার সারা জীবন খেতে হবে। এখানে হলো আসলে যদি আপনারা রেগুলার আমাদের ফলো আপে আসেন তাহলে হয়তো এই এক দেড় মাস পরে আপনার সিমটমটা একদম কমে যাওয়ার পরও কিন্তু আমরা ওষুধটা কমাতাম না, আমরা আরো কিছুদিন ওষুধটা আমরা চালিয়ে যেতাম এবং একটা স্টেজ আপনার সাইকিয়াট্রিস্ট নির্ধারণ করবে কখন আপনার ওষুধটা কমিয়ে দিতে হবে, তখন কিন্তু আপনি আর রিল্যাপসের জায়গাটা হবে না, বা কমিয়ে কমালেও আপনার ঠিক উপসর্গগুলো সেভাবে আপনার ফেরত আসবে না। কাজে আমি বলবো আপনার সাইকিয়াট্রিস্টের কাছে আপনারা আস্থা রাখুন এবং সে কিন্তু আপনি যখন তার তত্ত্বাবধানে আপনি রেগুলার ফলো আপের মাধ্যমে চিকিৎসাটা করবেন তখন কিন্তু আপনার এই সমস্যাগুলার সমস্যা সমাধান সম্মুখীন হবে না। খুব কমন যে আমরা সাইড এফেক্ট আমরা বলি যে আমাদের ওষুধগুলো খুব দুর্বল করে দেয় এবং আমাদের ওষুধগুলো খেলে সারাদিন একটা ঝিম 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 ঘুম ঘুম লাগে। টু সাম এক্সটেন্ট এ কথাটা ঠিক যে প্রথম দিকে কিছু ওষুধ, বিশেষ করে যেগুলো আমরা অ্যাংজাইটি ডিপ্রেশনের ক্ষেত্রে যে অ্যান্টিডিপ্রেসেন্টগুলো ব্যবহার করি, প্রথম দিকে কিন্তু অনেক ক্ষেত্রে একটু অনেক একটু দুর্বল ফিল করতে পারে বা অনেক ক্ষেত্রে ঘুম ঘুম লাগতে পারে। দুর্বলতার ক্ষেত্রে আরেকটা আমরা বলবো হলো অ্যাংজাইটি বা ডিপ্রেশনে যারা ভুগে থাকে, এটা কিন্তু একটা উপসর্গই হলো দুর্বলতা। কাজেই যখন আপনি ওষুধটা খাচ্ছেন, ওষুধটা খেলে আবার অনেকের মধ্যে উদ্বেগ বেড়ে যায় যে আমি ওষুধটা খাচ্ছি এটা ঠিক হচ্ছে কিনা, ওষুধ নিয়ে নানা ধরনের তার কনফিউশন থাকে। কাজে এই কনফিউশনও কিন্তু অনেক ক্ষেত্রে তার ফ্যাটিগ অনেক ক্ষেত্রে বাড়িয়ে দেয়। এটা অনেক ক্ষেত্রে আমি বলবো ওষুধের না যতটা সাইড এফেক্ট, তার ওষুধ খাওয়ার কারণে তার যে উদ্বেগটা বেড়ে গেল আর সেটা কিন্তু একটা ইফেক্ট। ঘুম ঘুম যেটা হয় আর সেটা হ্যাঁ আমাদের সেটা ওষুধের কারণে কিছু কিছু ওষুধের ক্ষেত্রে হতে পারে, কিন্তু সেটা ওষুধ খেলে আপনার যে স্লিপিনেসটা আসছে সেটা কিছুদিন আপনার আসলে এটা থাকতে পারে, একদিন দুই দিন থাকতে পারে, হায়েস্ট এক সপ্তাহ। এরপরে আসলে ওষুধটা অ্যাডজাস্ট হতে আমাদের কিছুটা সময় লাগে। যখন আপনার বডির সাথে অ্যাডজাস্টেড হয়ে যাবে তখন কিন্তু জাস্ট লাইক ভিটামিন, যেমন আপনার কোনো আপনি খেলে আপনি কিছু ফিল করবেন না, জাস্ট লাইক this. হ্যাঁ, কাজে আমি বলবো ওটুকু সময় একটু আপনার সাইকিয়াট্রিস্টকে সময় দেওয়া প্রয়োজন, আপনাদেরকে একটু সময় দেওয়া প্রয়োজন। ওষুধ খাওয়ার সাথে সাথে কিন্তু আপনি একদম খুব ফ্রি ফিল করবেন, ব্যাপারটা তা না। এর আরেকটা প্রবলেম হয় যে ওষুধটা যখন আপনারা খান, বিশেষ করে আমাদের অ্যান্টিডিপ্রেসেন্ট যে মেডিকেশনগুলো, সাথে সাথে কিন্তু আপনার ডিপ্রেশনটা চলে যায় না। সাথে সাথে আপনার মনের মধ্যে আপনার যে এক্সপেকটেশন থাকে যে খাওয়ার পর পরে আমি কনফিডেন্স ফিরে পাবো, আমি আমার কাজে কাজকর্মে উদ্যমতা আসবে, আমার সবকিছু করতে ভাল লাগবে, আর সেটা কিন্তু আপনার সাথে আসবে না। এই ওষুধগুলো কাজ করতে, বিশেষ করে যদি আপনি ডিপ্রেশনে ভুগে থাকেন, এটা বলাই হয় হলো আমার অ্যাকচুয়াল এফেক্ট পেতে প্রায় আপনার ফোর টু সিক্স উইকস লাগবে, মানে চার থেকে সাত ছয় সপ্তাহের মতন লাগতে পারে। কারো কারো অনেক আগেও হলো আপনার ইমপ্রুভমেন্ট হয়। কাজে ওটুকু সময় কিন্তু আপনাকে অবশ্যই হলে দিতে হবে।
কাজে সাথে সাথে আপনি কিন্তু এফেক্টটা পাবেন না। যেটা হয় হলো ওষুধ খাওয়ার পর পর হলো কিছু আপনার সাইড এফেক্ট অনেকের ক্ষেত্রে হয়, যার কারণে হলো রোগী মনে করে যে আমি তো খাওয়ার পরে আরো খারাপ হয়ে গেলাম। আপনি যদি একটু সময় দিয়ে আপনি খাবেন, দেখবেন হলো আপনি এক সপ্তাহের মধ্যে আপনার ইনিশিয়াল যে সাইড এফেক্ট সেটা অনেকখানি কমে যাবে এবং আস্তে আস্তে করে ওষুধটা অ্যাডজাস্টেড হয়ে গেলেই কিন্তু আপনার এটা আর প্রবলেমটা হবে না। মানসিক রোগের ওষুধই যে সবসময় আমাদেরকে লেগে লাগে তা কিন্তু না। অ্যাকচুয়ালি অনেক ক্ষেত্রে হয় যে বিশেষ করে আমরা যখন উদ্বেগ বা বিষণ্ণতা এ ধরনের প্রবলেমে ভুগে থাকি, যেহেতু এটার কারণ হলো বায়োলজিক্যাল সাইকোলজিক্যাল দুটা রোলই প্লে করে, আমরা কিন্তু বায়োলজিক্যাল প্রবলেমটা কমানোর জন্য ইনিশিয়ালি আমরা মেডিকেশন অনেক ক্ষেত্রে দেই, বিশেষ করে যেহেতু সাইকোলজিক্যাল যে আমরা বিহেভিয়ার থেরাপি দেই বা আমরা যে টাস্কগুলো আপনাদের দিয়ে থাকি বা আমাদের কগনিশনটা অর্থাৎ হলো আমাদের কথাটা চিন্তা করে চিন্তার পদ্ধতি পরিবর্তনের মাধ্যমে অনেক ক্ষেত্রে আমরা সাইকোথেরাপি বা কাউন্সিলিংগুলো আমরা করে থাকি, সেটা নেওয়ার মতনও কিন্তু যদি আপনার অবস্থাটা থাকবে না, যদি আপনি খুব খুব বেশি পরিমাণে আপনি অ্যাংশাস থাকেন, হ্যাঁ বেশি পরিমাণে আপনি ডিপ্রেশন থাকেন, আপনার সিমটমটা যদি অনেক বেশি থাকে, তাহলে আপনার এই সাইকোথেরাপি অর্থাৎ কাউন্সিলিংটার নেওয়ার মতন আপনার কিন্তু অবস্থা অনেক থাকে না। কাজে ইনিশিয়ালি আমাদের সিমটমটা আমাদের ওষুধের মাধ্যমে অনেকখানি কমিয়ে আপনি যদি সাথে আপনার এই সাইকোথেরাপিউটিক মেজারগুলা আপনি যদি অ্যাপ্লাই করেন, তাহলে দেখবেন আমাদের প্রোগ্রেশনটা অনেক বেশি ভালো হয় এবং আমাদের উদ্দেশ্য থাকে ওষুধটা আমার ইনিশিয়ালি হেল্প করলো আপনাকে এই লাইন আপের মধ্যে আসতে, এবং যখন দেখা যাচ্ছে যে বিহেভিয়ার থেরাপিগুলো আপনি অন্যান্য আমরা যে মুখে যে কথাগুলো বলি সেটা যখন আপনারা এটা অ্যাপ্লাই করা শুরু করেন এবং তখন কিন্তু আমাদের এই ওষুধের আপনার নির্ভরশীলতা কমে যায়, অর্থাৎ তখন হলো আপনার বডি তার ওন ওয়েতে আপনার নিজেকে রিট্রেইন করে এবং এই প্রবলেমগুলো আপনাকে সলভ করতে সাহায্য করে। তো আমাদের এটুকুন মোটামুটি ছিল আমাদের মানসিক রোগ সম্পর্কে ভুল ধারণা। তার মানে আমরা যদি একটু সামারাইজ করি তাহলে আমরা বলবো হলো মানসিক রোগের আমাদের প্রথমে আমরা মনে করে থাকি এটা এক ধরনের একটা বায়বীয় রোগ এবং এটা যেটার মূল হলো এটা আসলে এক ধরনের ব্রেন ফাংশনিং এ যখন হ্যাম্পার্ড হয় তখন। মানসিক রোগ মানেই যে অস্বাভাবিক তা কিন্তু না। মানসিক রোগের খুব স্বল্প সংখ্যক রোগীরা কিছু অস্বাভাবিকতা দেখায় এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের যে মানসিক সমস্যাতে ভুগে থাকি সেটা আমার আপনার মতনই রোগ। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমি যেমন কথা বলছি আমার আপনার মধ্যে, যেমন এই যে আমি চোখে চশমা পরে আছি, তার মানে আমার আপনার স্বাভাবিক যে দৃষ্টিশক্তি সেটা কিন্তু যারা চোখে চশমা পরা না তার চেয়ে আমার কম। হ্যাঁ, কাজে আমি চশমার মাধ্যমে আমি কিন্তু একটা স্বাভাবিক দৃষ্টিশক্তি আমি অ্যাটেন্ড করতে পারছি। কাজে আমার কিন্তু এক ধরনের শারীরিক রোগ আছে কিন্তু আমি ঠিকই ফাংশনিং করতে পারছি। ঠিক তেমনি আমার কিন্তু মানসিক সমস্যা আমার থাকতে পারে, হ্যাঁ, সেটাও কিন্তু আমাদের এই চোখের চশমাটা যেমন আমার ওষুধ টু সাম এক্সটেন্ট খুব অল্প চিকিৎসার মাধ্যমে কিন্তু আমার একদম ফাংশনিংটা স্বাভাবিক অবস্থাতে থাকতে পারে। সেই স্বাভাবিক চিকিৎসা হতে পারে কিন্তু ওষুধ, সে স্বাভাবিক চিকিৎসা কিন্তু হতে পারে কাউন্সিলিং এর যে আমাদের আমরা যে মেজারমেন্টগুলো দিই সেটা। দ্বিতীয় যেটা বলছিলাম যেটার কারণ, কারণটা আমরা ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মনে করে থাকি এটা জিন ভূতের আছরের সাথে একেবারে রিলেটেড না। এটার কারণ মূলত হলো আমাদের বায়োলজিক্যাল, সাইকোলজিক্যাল এবং হলো আমাদের যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের জটিল মিথস্ক্রিয়া কোনো ব্যক্তি মানসিক রোগ হবে কিনা সেটার সাথে ডিটারমিন্ড হয়।
তৃতীয়ত আমাদের চিকিৎসা নিয়ে এক ধরনের ভুল ধারণা রয়েছে। চিকিৎসা আমরা মনে করি এটা সারা জীবন খেতে হবে, তা কিন্তু না। বেশিরভাগ ক্ষেত্রেই এটা ছয় মাস থেকে এক বছরের মধ্যেই কিন্তু এটা আসলে খেতে হয় না, তার চেয়ে অনেক ক্ষেত্রে আরো কম সময় লাগে। এটা কোনো অবস্থাতেই আমাদের হলো আসক্ত তৈরি করবে না বা ডিপেন্ড করবে না। আমাদের বলা হয় শুধুমাত্র আমরা যে সাইকোট্রপিক মেডিকেশনগুলো ইউজ করি তার মধ্যে শুধুমাত্র বেনজোডাইজেপিন গ্রুপের ড্রাগ, ক্লোনাজেপাম বা লোনাজেপাম বা ডায়াজেপাম, এই গ্রুপের ড্রাগ ছাড়া অন্যান্য ড্রাগগুলা কিন্তু আমাদের অ্যাডিকটিভ প্রপার্টি নাই, অর্থাৎ আসক্তির কোনো প্রপার্টি আমাদের নাই। কিন্তু ওষুধগুলা আমাদের শুরু করা এবং আমাদের বন্ধ করার কিন্তু একটা সাইকিয়াট্রিস্টের তত্ত্বাবধানে নিয়ে হতে হবে, কারণ এটার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। দ্বিতীয়ত আমাদের মনে থাকে এটা বোধহয় ভীষণ রকমের পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে। অ্যাকচুয়াল ইনফরমেশন হলো বেশিরভাগ ক্ষেত্রে মানসিক রোগের ওষুধগুলা কিন্তু আসলে সেফ এবং এই ওষুধ খেলে কিন্তু আপনার বড় ধরনের কোনো খারাপ ইফেক্ট আপনার অর্গান সিস্টেমের ক্ষেত্রে আমাদের হবে না। আমাদের অনেক ক্ষেত্রে আর একটা হয় হলো আমাদের মধ্যে কাউন্সিলিং করে অনেক ক্ষেত্রে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ অনেক যদি আপনি মাইল্ড টু মডারেট লেভেলের আপনার মানসিক অবস্থা থাকে, অনেক ক্ষেত্রে কিন্তু এটা কাউন্সিলিং একমাত্র আমাদের অনেক ক্ষেত্রে চিকিৎসা। কিন্তু যদি আপনার একটু সিভিয়ার লেভেলে হয়, আপনার ইম্পেয়ারমেন্টটা যদি অনেক বেশি পরিমাণে হয়, সেটা কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ওষুধের প্রয়োজন হয়। ওষুধ নিয়ে আপনি ভয় পাবেন না। আপনার যেমন ডায়াবেটিসের ওষুধ খান, হাইপারটেনশনের ওষুধ খান, অন্যান্য অনেক রোগের ওষুধ, সেটা যেমন আপনার হলো স্বাভাবিক জীবনযাপনকে রাখতে সাহায্য করছে, সেটাও কিন্তু আপনার এখানে ওষুধ আপনার বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বেশি দিন খেতে হয় না। আর ক্রনিক যদি হয়, যেমন সিজোফ্রেনিয়া, এ রোগে হলো হ্যাঁ সারা জীবন ওষুধ খেতে হয় ঠিকই, কিন্তু প্রথম দিকে ওষুধের সিমটম কমানোর জন্য যে লার্জ অ্যামাউন্ট ডোজ আমাদের দিতে হয়, যেটাতে খুব সত্যিকার অর্থে অনেক পার্শ্ব প্রতিক্রিয়ার জায়গাটা থাকে। আমরা এই ওষুধগুলো যদি দীর্ঘমেয়াদে আমরা যখন চালাই, যখন সিমটমটা কমে আসে, তখন কিন্তু একেবারেই মিনিমাম ডোজে আমাদের ওষুধ দিয়ে সিমটমটা কন্ট্রোল রাখা যেতে পারে। তো এই সিজোফ্রেনিক পেশেন্টের যে অস্বাভাবিকতা থাকে, সে এই খুব অল্প ওষুধের মাধ্যমে কিন্তু একদম স্বাভাবিক লাইফ সে লিড করতে পারে। তো সিজোফ্রেনিয়া যেটা হলো খুব অল্প ক্ষেত্রেই হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিশেষ করে এখন যারা আপনারা আমার ভিডিওটা দেখছেন তাদের যদি থেকেও থাকে সেটা খুব মৃদু মানসিক রোগ, অল্প মেয়াদেই হলো চিকিৎসার মাধ্যমে আপনারা ভালো হয়ে যাবেন। কাজে আমি বলবো হলো মানসিক রোগের চিকিৎসা আপনারা এজন্য করবেন, মানসিক রোগের ভুল ধারণা থেকে আপনারা বের হবেন এই জন্যেই, কারণ অবশ্যই হলো যখন আপনার চিকিৎসা আওতা থাকবে আপনাদের ডেফিনেটলি কনসেপ্ট ঠিক থাকতে হবে। হ্যাঁ, আপনারা এক ধরনের এটা নিয়ে ভ্রান্ত ধারণা নিয়ে কিন্তু আপনি ফুল ফ্লেজে চিকিৎসাটা পুরো বিশ্বাস করে যদি আপনি না নেন, তাহলে কিন্তু এটা আপনার আপনি বেশি দিন এটাকে কমপ্লায়েন্স আপনার এরকম করে থাকবে না। কাজেই মানসিক রোগ সম্পর্কে সঠিক ধারণাটা আপনার কারণে আপনার পাওয়া প্রয়োজন এবং চিকিৎসা আপনি এই জন্যেই করবেন, কারণ হলো এই মানসিক কষ্ট বা সমস্যা যখন ভুগবেন দেখবেন আপনার আসলে ওভারঅল ফাংশনিং হ্যাম্পার্ড হচ্ছে, আপনার অকুপেশনাল পারফরমেন্স, পেশাগত দায়িত্ব যতটুকুন পর্যন্ত আপনি সফল হওয়ার যে আপনার কথা ছিল সেটুকুন আপনি যদি মানসিক সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু সেভাবে আপনি আপনার লাইফে কন্ট্রিবিউট করতে পারবেন না। আপনার ইন্টারপার্সোনাল রিলেশনশিপ, আপনার পারস্পরিক যে সম্পর্ক, অর্থাৎ হলো আপনার পরিবার, বন্ধু বান্ধব, কাছের মানুষ, তাদের সাথে যে কোয়ালিটি রিলেশনশিপ আপনার করার কথা ছিল আর সেটা কিন্তু অনেকভাবে হ্যাম্পার হবে এবং দেখবেন নিজের প্রতিও যত্ন, নিজের যে ওয়েলবিং সেটাও কিন্তু হ্যাম্পার হবে। তো সবাই ভালো থাকবেন, মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে কিন্তু কখনোই ভুলবেন না এবং এই মানসিক স্বাস্থ্যের যত্নটা যেন হয় প্রতিদিনের যত্ন। ধন্যবাদ সকলকে।